কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন, আমি না কারো অধীন।
ওকে, হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আপনাদের সবাইকে স্বাগতম বিডি মেলা বিডির আরও একটি ভিডিওতে। তো এই ভিডিওটি হচ্ছে বিশেষ করে ঈদের জন্য গতকালকে ভিডিওটি করা হয়েছে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে, অনেকই উপকার কাজে আসবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এতে আপনার অনেক বন্ধু বা ফ্যামিলি মেম্বার্স অনেকেই এই জায়গাটার সন্ধান পাবে। আর যারা অলরেডি জেনে থাকেন তারা তো জানেন। তো এইটা হচ্ছে, আমি আবার বলে দিই শুরুতেই, এটা 12/5 শেরে বাংলা রোড, আব্দুল খায়ের ট্যানারি। এটা হচ্ছে ট্যানারি, হাজারীবাগ ট্যানারি বললেও চলে অনেকে। তো সেই জায়গায় এই দোকান, আমি যে স্পেসিফিক একটা দোকানে আমি গিয়েছিলাম, সেই দোকানের নাম হচ্ছে ইউনিক লেদার। আমি সেটার আপনাদেরকে দেখেছেন, স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি। তো এটার ওনার হচ্ছে এমডি ফারুক ভাই, তো পরিচিত মানুষই, মোটামুটি ভালো মানুষ। তো আপনারা চাইলে not only শুধু ওনার দোকান, আপনারা এখানে প্রায় 150 থেকে 200-র মতো বা এর ওপর দোকান হতে পারে। আমি মোটামুটি দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে যতটুকু সম্ভব। তো আপনারা সবগুলো দোকানে ভিজিট করবেন। তবে এতটুকু বলতে পারি, যারা অরিজিনাল পিওর লেদার লাভার আছেন, যারা 100% লেদার চান, লেদারের সেটা জুতা হোক বা যে কোনো জিনিসই হোক, ব্যাগ প্যাক বা ব্যাগ, বেল্ট, what ever, তো আপনারা সব ধরনের পিওর অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে থাকবেন এখানে। এবং অবশ্যই যেহেতু হাজারীবাগ কিন্তু মূলত আপনার ট্যানারি এরিয়াটা, যে ট্যানারি বলা হয়, চামড়া শিল্পের ব্যবসায় জড়িত, তো চামড়ার জন্য কিন্তু এক নাম্বার। তো এইখানকার মানে আপনারা খুবই অল্পে, ওনাদের কস্টটা অনেক কম পড়ে এই প্রোডাক্টগুলো ওনাদের বানাতে, যেহেতু নিজস্ব কারখানা থেকে ওনাদের তৈরি হয়। তো কাজেই এখানে আপনারা অনেক অনেক কমে নিতে পারবেন, যেগুলো আপনার দামি দামি যে মার্কেটগুলো আছে, মানে I mean এটা অনেক দামি মার্কেট। তো অন্যান্য যে মানে যেমন বসুন্ধরা বা অন্য যে মার্কেটগুলো আছে, সেই শপিং মলের কথা বললে সুপার, যেগুলো সুপার শপিং মল, তো সেখানে যে এই একই প্রোডাক্ট মানে দাম কিন্তু মনে হচ্ছে প্রায় অনেক আকাশ পাতাল তফাৎ হবে। তো যাই হোক, আপনারা নিজেরা যাবেন, গিয়ে অবশ্যই বার্গেনিং করবেন, দামাদামি করে আপনারা নেবেন। এমন না যে এখানে দামাদামি মানে খুব আপনাকে একদম মানে এরকম দামে বলে দেবে যে আপনি নিয়ে এসে বললেন হাসা খেলে, তা না, আপনাকে এখানেও বার্গেনিং করতে হবে। তবে কম তো ওইখান থেকে পাবেন এবং এখানেও অনেকটাই কম পাবেন। সো যদি ভালো লাগে অবশ্যই আপনারা এখানে ভিজিট করবেন, দোকানগুলো খুবই ভালো, আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে। তো আমি দুইটা হচ্ছে বাচ্চাদের জুতো আমার খুবই পছন্দ হয়েছে, সেটা আমি সিলেক্ট করে এসেছি। আমি ইনশাল্লাহ আর কয়েকদিন পরে গিয়ে নিয়ে আসবো। আর হচ্ছে আমার নিজের জন্য দুইটা কেটস আমার পছন্দ হয়েছে, ওটা খুবই ভালো লেগেছে আমার, তো আমি সেটাও নেওয়ার চেষ্টা করব। আর যখন আমি নেবো এগুলো, আমি অবশ্যই আপনাদেরকে এটা আলাদা একটা ব্লগ বানিয়ে দেখাবো। আর যারা মানে জানতেন আগে থেকে এই জায়গাটা, তারা তো জানেন। আর লাইটিংটা দেখেন কত সুন্দর করে তারা লাইটিংটা করেছে। তা আমি আসলে মানে লোভটা সামলাতে পারিনি যে লাইটিংটা আপনাদেরকে করে দেখাবো রেকর্ড করে, তো সেটাই আমি চেষ্টা করেছি। আর আশেপাশে মানে কিছু দোকানও দেখানোর চেষ্টা করেছি। আর এখানে হচ্ছে আমি আপনাদেরকে একটা মানে জাস্ট একটা ধারণা দিচ্ছি, এবং এই মার্কেটটা হয়তো অনেকে চেনেন না, অনেকে জানেন না, যেমন পলেলে চলে যান বা বিভিন্ন পুলিশ মার্কেট, হ্যাঁ, অনেক অন্যান্য জায়গায় চলে যান, এলিফ্যান্ট রোড। তো ঠিক তেমনই এই জায়গাটা অনেকেই জানে না, আমি নিজেও জানতাম না সত্যি কথা বলতে, যেটা যেহেতু আমি খুব একটা তেমন ব্লগ আজকাল করতেছি না, কারণ শরীরটা অসুস্থ এবং আমার যে মেইন চ্যানেলটা, বড় চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার পরে, হ্যাক না অ্যাকচুয়ালি <laughs> এটা বলা যায় আমি পাসওয়ার্ড দিয়ে রেখেছিলাম, আমার যে ভিডিও এডিট করতো, যে এডিটর ছিল, সেই আমার চ্যানেলটা নিয়ে চলে যায়। তো যাই হোক, সেটা আরেকদিন আপনাদেরকে শোনাবো। তো এই যেখানে যে আপনারা দোকানগুলো দেখতে পাচ্ছেন, সারি সারি অনেকগুলো দোকান আছে, মানে আর কাস্টমার মাশাআল্লাহ খুবই ভালো কাস্টমার ছিল বলা যায় মোটামুটি। এখন কিন্তু রাত প্রায় 10টার উপরে, এখানে 10টা 11টা এরকম হবে। তো আমি 12টা 12:30 পর্যন্ত ছিলাম। তো আমার কাছে মনে হয়েছে মাত্র সন্ধ্যা হলো এখানে, এখন দেখি অবস্থা। আর 20 রোজার পর থেকে কী হবে সেটা তো বুঝতে পারতেছেন। আর এই জায়গায় যারা আপনারা গাড়ি নিয়ে আসবেন, গাড়ি পার্ক করার জন্য এই যে একটা বিশাল বড় জায়গা রাখা আছে এবং আরও কিছু জায়গা রাখা আছে, মোটর সাইকেল নিয়ে আসলে কোনো কথাই নেই। আর এই জায়গাটা স্পেসিফিক করা হয়েছে বড় গাড়ি, যারা প্রাইভেট কার অন্যান্য গাড়ি নিয়ে আসবেন সেগুলো আপনারা এখানে রাখতে পারেন। দেন রেখে হচ্ছে আপনারা এখানে শপিং করে আবার আরামসে চলেও যেতে পারবেন, ঠিক আছে। আর যারা বাইকার ভাইয়েরা আছেন, বাইকার ভাইরা তো মানে ইজিলি আসতে পারবেন। তো আমি এখানে আপনাদেরকে ছোটোখাটো মানে অল্প কয়েকটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি। এবং এটা হচ্ছে আরেকটা আউটলেট, ইউনিক লেদার আছে, এই ফারুক ভাইয়া ওনারই আরেকটা আউটলেট। তো সেখানেও আমি গিয়েছি, ছোটোখাটো কি মানে কয়েকটা আইটেম দেখানোর চেষ্টা করেছি, কাজ এখনও চলতেছে। বাট আপনারা যদি যান অবশ্যই প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন। যেমন এই যে এই মুহূর্তে এই যে আপুদের যে স্যান্ডেলটা বা এটা কী বলেন এটাকে আমি জানি না, তো যেটা জানি না আসলে সেটা বলতে লজ্জার কিছু নাই, তাই না? একসময় হয়তো জেনে যাবো আস্তে আস্তে। তো এই জিনিসগুলো হচ্ছে আপনার এই জুতোগুলো ছিল, এইগুলো আপনার 1500-1600 টাকার আস্কিং এরকম ছিল। তো আপনারা দামাদামি করে দরদাম করে নিতে পারবেন। আর হচ্ছে যেহেতু এটা মানে অলরেডি ওপেনিংও হয়নি দোকানটা এখনও, বাট তারপর বেচাকেনা চলতেছে, ঈদের বাজার। তো আপনারা মোটামুটি অনেক যারা যে আপুরা কেনাকাটা করেন ওনারা অবশ্যই সব কিছু দামই জানেন। তবে আমি যেটা দেখেছি পার্সোনালি, যদি আমার নিজের অভিজ্ঞতার কথা বলি, সেক্ষেত্রে আমি যেই একটা কেটস, মানে যদি ধরেন কেটস অথবা হাইনেক যেগুলো আছে, হাইনেক বুটগুলো আছে, আমি যদি আমার বুটও ভালো লাগে হাইনেক বুট, কারণ এগুলো লং লাস্টিং। তো যেগুলো দেখা যায় আমি 3500 টাকা 4000 টাকা কিনেছি, তো এখানে আমি সেম প্রোডাক্ট আমি দেখেছি একদম হুবহু একই প্রোডাক্ট এখানে অনেক কম ছিল, মানে মোটামুটি ভালোই কম ছিল, 800-900 টাকা মিনিমাম কম ছিল আস্কিংই। তো সেক্ষেত্রে আমি কিন্তু আরও বার্গেনিং করতে পারতাম, তো আমি যেহেতু নেবো না এখন তো বার্গেনিং করিনি। তো জাস্ট আমি ভিডিও নিয়েছিলাম যে ভাইয়ার অনেকগুলো জুতো কিনে নিয়ে গেছে ওনারা, তো এরকম অনেকেই কিনতেছিল। তো এই যে একটা শু র্যাক দেখতে পাচ্ছেন আপনার, ওই যে ওখানে অনেকগুলো কেটস ছিল, তো ওইখানে কেটস বা হাইনেক বুট আছে, অনেক কিছু আছে। তো ওইখানে আপনি মূলত ধরেন মিনিমাম 1500 টাকা থেকে 3500 4000 টাকার ভিতরে মোটামুটি প্যাক আপ হয়ে যাবেন, আপনি মোটামুটি পেয়ে যাবেন এইখান থেকে। এটা মানে বেসিক ধারণা আমি আপনাদেরকে দিচ্ছি। তো এই ধরনের আপনারা এখানে পাবেন। আর বললাম না এখানে ভয়ের কিছু নাই, জাস্ট এসে পড়েন। যারা এখনও এই এই যে দোকানগুলো আসেন নাই, জানতেন না, আর যে ভাই বোনেরা জানেন তারা তো জানেন, তো যারা জানতেন না যদি একটু আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখেন আমি কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি। আর হচ্ছে আপনারা যদি চান, যদি আপনাদের ডিমান্ড থাকে যে একটা একটা করে প্রোডাক্ট আপনাদেরকে আমি দেখাবো, কোন ধরনের লোফার থেকে শুরু করে মানে যে কোনো আইটেম, আপনারা যদি আমাকে কমেন্টসে সেখানে বলেন, আমি আপনাদের জন্য সেই একটা একটা করে আইটেম অবশ্যই দেখানোর চেষ্টা করব, সেটাও আমি করব। যদিও মানে এটা মানে আমার ইচ্ছা ছিল না একটা ব্লগ করব, জাস্ট ওখানে গিয়েছিলাম আমি একটা কাজে, আমার সাথে আমার ফ্রেন্ড ছিল, ও হচ্ছে আপনার মূলত ওর ব্যবসাটি হচ্ছে এটা, ও বিভিন্ন ওর কারখানা আছে, তো কারখানা থেকে সে ফ্যাক্টরিতে বিভিন্ন দোকানে যে মাল দিয়ে থাকে, হ্যাঁ, তো আমার ফ্রেন্ডটা, তো সেই সুবাদে আমার যাওয়া। তো যেহেতু গেলাম, তো এত ভালো ভালো প্রোডাক্ট দেখেছি, মানে আপনাদেরকে দেখানোর লোভটাই আমি সামলাতে পারিনি সত্যি কথা। তো আমি মানে ফার্স্ট মানে প্রথমবার গিয়ে তো জাস্ট আমি একটু বললাম, ভাইয়া ভিডিও করা যাবে, ভিডিও কি অ্যালাউ আপনার এখানে? তো উনি বললেন হ্যাঁ অফকোর্স অ্যালাউ, আপনি করতে পারেন, সমস্যা নেই। কারণ এখানে একটা ব্যাপার কি, অনেক সময় অনেকে ভিডিও করে নিয়ে যায় কিন্তু ডিজাইন কপি করে, হ্যাঁ, তো এই কারণে ভিডিওটা অনেক সময় অ্যালাউ করে না। তো যাই হোক, আমি জাস্ট এতটুকু পারমিশন নিয়ে আমি ধুমধাম করে মানে যে কয়টা পেরেছি আপনাদের জন্য নেওয়ার চেষ্টা করেছি। অ্যান্ড ভাইয়াটা অনেক ভালো ছিল, তো আমাকে বললো আপনি কোনো সমস্যা নেই, নেক্সট টাইম মানে কালকে পরশু আসেন, আরও প্রোডাক্ট আমাদের এখানে আসতেছে, তো আমি আপনাকে যতটুকু আমার সেলসম্যান আছে যতটুকু সময় হয় আপনাকে দেবে, ভালো ভালো করে প্রোডাক্টগুলো দেখা দেবে, আপনি সেটার একটা ব্লগ দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তা আমি বললাম যে ভাই আমার তো আগের চ্যানেলটা হ্যাক হয়ে গিয়েছে, তো সেটাতে আমার প্রায় 70-80 হাজার মতো সাবস্ক্রাইবার ছিল, তো মিনিমাম একটা ভিডিওতে আমার ভিউস আসতো 7-8 হাজার, 10 হাজার, 12 হাজার ভিউস আসতো। তো এটা আমার নতুন চ্যানেল, 100 সাবস্ক্রাইবার হয়নি। তো ভাই এটা বললেন যে it's okay, এটা কোনো ম্যাটার না, ম্যাটার হচ্ছে আপনি কাজ করেন, তো এটাও ইনশাল্লাহ একসময় বড় হয়ে যাবে চ্যানেলটা। তো এই যে এই কথাটা অনেক ভালো লেগেছে আমার ওনার, মানে খুবই ভালো লেগেছে, চমৎকার। তো আপনারা চাইলে মানে অবশ্যই এই দোকানটা ভিজিট করতে পারেন, খুবই ভালো ভালো প্রোডাক্ট ছিল। আমি যতটুকু পেরেছি ভাইয়ার দুইটা দোকানে নেওয়ার চেষ্টা করেছি, আর ইনশাল্লাহ অন্য দোকানগুলোও যাবো, যদি আপনারা বলেন আমি আপনাদের জন্য যাবো অফকোর্স। আর আমার কাজই হচ্ছে এটা, আপনাদেরকে মানে যে আমাদের বিশেষ করে আমার যা মা বোনেরা আছেন, যারা বাসায় আছেন, বিভিন্ন কাজের কারণে শপিং মলে আসতে পারেন না, তা আমি চাই প্রতিটা ভিডিও এমনভাবে করতে যেন আপনাদের কাছে মনে হয় যে আমি আসলে শপিং করতেছি, এরকম মনে হয়। তো সেভাবে আমি ভিডিও করার চেষ্টা করি, একটু লেন্থটা বড় হয় that's way, but it's okay, আমার মনে হয় এটা আপনাদের ভালো লাগবে। আর যারা একটু শর্ট ভিডিও চান তারাও বলতে পারেন, আপনাদের জন্য আমি পার্ট টু পার্ট করে শর্ট ভিডিও দিয়ে দেবো, জাস্ট অনলি প্রোডাক্ট দেখাবো। তো এখানে অনেক কিছু ছিল, লেদার বেল্ট, মানে বেল্ট থেকে শুরু করে আপনার যে সাইডে মোবাইল রাখার যে মানে সব ধরনের আইটেম ছিল, খুবই ভালো লেগেছে। তো অ্যাকচুয়ালি আমার ভালো লাগলে তো হবে না, আপনাদেরও ভালো লাগতে হবে, তো আশা করি আপনাদের ভালো লাগবে।
মানে দেখেন কত মানে পার্টি শু, তারপর নর্মাল যে ক্যাজুয়াল শুগুলো আছে, মানে সব ধরনের ছিল। জাস্ট আমি এখানে হ্যাঁ কনভার্সটা এই দোকানে আমি দেখিনি তেমন একটা, আমার চোখে পড়েনি, হয়তো আশেপাশে কোথাও আছে, যেহেতু আমি জুম করে বা একটা একটা করে ভিডিও করিনি। জাস্ট আপনাদেরকে বললাম না, আমি সেখানে গিয়েছিলাম একটা কাজে ফ্রেন্ডদের সাথে, তো জাস্ট আমার লোভটা আমি সামলাতে পারলাম না যে আপনাদেরকে আমি দেখাই, একটু শেয়ার করি, তো এই কারণেই শেয়ার করলাম। আর এখানে কিন্তু আর হচ্ছে আপনি আশেপাশে রাত্রে 3টা 4টা পর্যন্ত আপনারা এখানে কেনাকাটা করতে পারবেন। এখন না, মানে 20-22 রোজা 25 রোজা থেকে, তো এখন তো মোটামুটি 12টা পর্যন্ত মানে খুবই ইজিলি করতে পারবেন, কারণ এলাকা তো যেহেতু এরিয়া, তো ওখানে মোটামুটি এলাকার মানুষজনই থাকেন। আমি যখন দোকানে বসেছিলাম, দোকানের কমিশনার, ওই এলাকার যে কমিশনার ছিলেন সাবেক, উনি আসলেন, এসে মানে ওনারা রাউন্ড দিচ্ছেন সিকিউরিটির জন্য, কোনো সমস্যা হচ্ছে কিনা কারো জিজ্ঞেস করে যাচ্ছিলেন। ব্যাপারগুলো ভালোই লাগলো আমার কাছে দেখে। আর আপনারা যদি কমেন্টস করেন, জানতে চান, যদি আমাকে জিজ্ঞেস বলেন যে ভাইয়া আরও এই ধরনের প্রোডাক্টগুলো দেখান, আমি অবশ্যই সেই প্রোডাক্টগুলো অবশ্যই দেখাবো। আর আমার কাজে এটা বললাম না, আমার ভালো লাগে যে আমার তো অন্য কাজও আছে, আর এটা আমার ভালো লাগে। ওই যে বললাম মা বোন যারা আছেন বাসায় বসে থাকেন, ভাইয়ারা আপুরা বা বয়স্ক বাবা মারা আছেন, তা আপনারা তো আসলে আসতে পারেন না নানা কারণে, শারীরিক সমস্যা থাকতে পারে, অনেকের বাচ্চা কাচ্চা নিউ বেবি থাকে, আপুদের বেবি নেওয়ার পরে তো ওনারা বেরো হতে পারেন না চাইলেও। তা আমি সেভাবে ইনশাল্লাহ ভিডিও আরও করার চেষ্টা করব, যতটুকু পারি নিয়ে আসবো। আর একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে আপনারা অবশ্যই চ্যানেলটা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো মানে এটা হবে কি, আমার ভালো লাগবে, মোটিভেশনটাও কাজ করে, চ্যানেলটা আমার দ্রুত বড় হবে, আর আমার ভিডিও করতে একটু স্বাচ্ছন্দ্য মানে আনকমফোর্ট ফিল আমি করব। আর নর্মালিতে আসলে যেটা আমি তো আসলে মানে বড় চ্যানেলে কাজ করে অভ্যস্ত, that's why আমার আনকমফোর্ট ফিল হয় না, আমি খুব ইজিলি ভিডিও করতে পারি, কোনো সমস্যা হয় না আমার। কিন্তু আর যারা হচ্ছে আমার নতুন ভাই বোনেরা যারা এই ধরনের কাজ করতে ইচ্ছুক, আপনারা কিন্তু করতে পারেন, কোনো সমস্যা নেই। আর সাইড থেকে কে কী বললো, কে কী ভাববে, এই সমস্ত ব্যাপার না ভেবে না একদম ধুম করে নেমে পড়েন, কাজ শুরু করে দেন। ইনশাল্লাহ আফটার 3-4 মান্থ আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, ঠিক আছে? সো আমরা না এই কাজটাই মানে বোকামি করি যে কে কী বলবে, কে কী বললো, হ্যাঁ এই যে একটা লজ্জা, চক্ষু লজ্জা বা এই ধরনের, তো এইগুলো মোটে আমি মনে করি একদম ইগনোর করে দেন। ইগনোর করে যাদের ইচ্ছা আছে করার তারা ব্লগ বা এই ধরনের কাজ করতে পারেন। যদি আপনার কাছে মনে হয় যে এটা আমি করতে পারবো, দেন করেন। তো এখানে কিছু হাইনেক ছিল, হাইনেক বুটগুলো আমি আপনাকে দেখালাম। তো আরও অনেক আইটেম ছিল, মানে কি বলবো, এত এত চমৎকার আইটেম। আর আমার ক্যামেরাটা আসলে খুব একটা মানে <laughs> কি বলবো, আপনারা দেখতে তো পাচ্ছেন আউটপুট খুব একটা ভালো না, বাট তারপরেও যতটুকু পারি মানে সেটাই তুলে ধরার চেষ্টা করি। তো ইনশাল্লাহ কোনো একদিন হয়তো মানে যদি আপনাদের ভালোবাসা থাকে, ইনশাল্লাহ কোনো একদিন একটা ভালো ক্যামেরা নিতে পারবো, নিয়ে আরও বেটার কোয়ালিটি আপনাদেরকে পিকচার কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি দিয়ে আপনাদেরকে ভিডিও দেখাতে পারবো।
আর কন্টেন্টগুলো অনেক সুন্দর করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে আইডিয়া শেয়ার করবেন, বিভিন্ন জায়গার কথা বলতে পারেন যে ভাইয়া এই জায়গাটা যান, ওই জায়গাটা যান। আর আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু কোনো পেইড প্রমোশন না, এটা টোটালি আমার নিজের কস্ট। এই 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 ব্লগটা করতেও আমার প্রায় 200-300 টাকার মতো আমার খরচ হয়েছে। এটা অনেক কম খরচ হয়েছে, কারণ আমার ফ্রেন্ডের বাইক ছিল সাথে, তার মোটর বাইক দিয়ে আসার কারণে সেখানে মানে জাস্ট আসা যাওয়ার খরচ লাগেনি, কিন্তু সেখানে নাস্তা পানি করেছি, সেটা খরচ গিয়েছিল। আর নর্মালি তো আমি এভাবে যে ব্লগ করি সেগুলোতে আমার দেখা যায় একটু দূরে গেলে মতিঝিল বা বিভিন্ন জায়গায় ব্লগ করতে গেলে আমার কম করে হলেও 700 থেকে 800 টাকা বা 1200 টাকা 1500 টাকার মতো খরচ যায়। কারণ অনেক সময় দেখা যায় মেলা থেকে বা বিভিন্ন জায়গা থেকে আমার অনেক কিছু পছন্দ হয়, তো আমি কিনে নিই। তো সেটা মানে কিনিটা আসলে কম, ওই খাওয়া দাওয়া হয়, কারণ সকালবেলা নাস্তা করতে হয়, দুপুরে খাবারটা ওইখানে খেতে হয়, তারপরে এটা সেটা, হ্যাঁ, তারপরে সন্ধ্যার দিকে নাস্তা করতে হয়। তো এইভাবে মোটামুটি ভালো টাকায় চলে যায়। তো ব্যাপার না আসলে, ইনশাল্লাহ কাজ তো করলে করতে হবে, কিছু ইনভেস্ট তো করতে হবে। তো একটা রিকোয়েস্ট করবো বরাবর মতো আবারও, সেটা হচ্ছে এটাই যে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডসদের সাথে, সবাইকে বলবেন একটু সাপোর্ট করতে। অ্যান্ড আপনাদের ভালোবাসা কমেন্টসগুলো অবশ্যই বেশি বেশি কমেন্টস করার চেষ্টা করবেন। কোন ধরনের ভিডিও চাচ্ছেন, কোন জায়গার ভিডিও দেখতে চান, আমি সেই সমস্ত জায়গায় যাওয়ার চেষ্টা করব। আর যদি না পারি আমি সেটাও বলে দেবো যে সরি আমি এই জায়গাটা যেতে পারতেছি না, তো বাট চেষ্টা করবো আমি, I will try my best. তো আপনারা জাস্ট একটু ভালোবাসা দিয়ে যান। তো এই ছিল এই ভিডিওগুলো। আর হচ্ছে লাইটিংটা কিন্তু খুবই ভালো ছিল, মানে কি বলবো, বিশাল বিশাল একটা এরিয়া নিয়ে ওনারা লাইটিং করেছেন। যতগুলো দোকান ছিল ওই জায়গাটাতে পুরো রোডটাই ওনারা লাইটিং করেছেন। তাই আমি সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর কয়েকটা দোকান বাইরে থেকে আমি নিয়েছি, কারণ আমি যে বললাম একটা ব্যাপার ছিল, অনেকে মানে এখানে তো যেহেতু আপনার যার যার নিজস্ব একটা নিজেদের ডিজাইন থাকে, তো কেউই চায় না যে আমার ডিজাইনটা কেউ কপি করে নিয়ে যাক। এই কারণে ছবিটা ওনারা সাধারণত অ্যালাউ করে না। বাট যারা আপনারা যদি যান শপিং করতে, সেক্ষেত্রে আপনারা ছবি তুলতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, যে কোনো ধরনের ছবি তুলতে পারবেন। ওই অনেক আছে না প্রোডাক্ট নিয়ে, যেমন আমার মতো মানুষ, আমি অ্যাজ আ লাইক ব্লগার, আমি তো আমাকে তো দেবে করতে দিল, বাট অনেকে আছে এরকম মানে ক্রেতা সেজে গিয়ে সেটা না কিনে দেখা যায় ছবিটা নিয়ে শুধু এসে পরে পরে সেটাকে কপি করে আবার দেখা যায় নিজে ওটাকে মানে রেপ্লিকা করে আরেকটা নর্মাল কোয়ালিটির মানে লেদার দিয়ে প্রোডাক্ট বানিয়ে বিক্রি করতেছে। তো এই কারণে ওনারা অ্যাকচুয়ালি আমাদের ভালোর জন্য আসলে ওনারা করে এই কাজটা, এটাও ভালো। হ্যাঁ, নর্মালি তো এভাবে ভিডিও করতে পারবেন, দোকানে গেলে কোনো সমস্যা নেই, আপনাদের জন্য সমস্যা হবে না। তো আমি যতটুকু পেরেছি যে রাস্তার সাইডে যে দোকানগুলো ছিল এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আশা করি আপনাদের ভালো লাগছে ভিডিওটা দেখতে।
তো দেখতে থাকুন। আমিও অ্যাকচুয়ালি এই ভিডিওটা আসলে আমার ব্যাপারটা হয় কি, আমি যখন একটা ভিডিও মানে করি ব্লগ করার সময়, তো তখন আমাকে আমার দেখা হয়, তারপর যখন সেটা আবার আমি আরেকবার নিজে দেখি কোথায় কোথায় কাট করতে হবে, কোনটা এক্সট্রা কিছু এসে পড়লো কি না, সেগুলো কাট আউট করতে হয়। দেন এডিটিংয়ের সময় আবার দেখতে হয়, দেন রেন্ডারিং দেওয়ার সময় যখন ফাইনাল মানে এটাকে এডিট আমি দেবো, সেভ দিব, তখন <laughs> আরেকবার দেখতে হয়। তো যাই হোক, অনেক ক্ষুধা লেগেছিলো, তো কিছুই পাচ্ছিলাম না খাবার। এখানে হচ্ছে এই ভাইয়ের ফুচকার দোকানটা খুবই ভালো, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আমার বন্ধুর কাছেও ভালো লেগেছে। তো আমি ঝাল ছাড়া নিয়েছিলাম, সে নিয়েছিল ঝাল দিয়ে, তো খুবই মজা লেগেছে সত্যি কথা। তা আপনারা যদি শপিং করতে যান চাইলে এই জায়গাটা, মানে এটা হচ্ছে আমি বলি, এটা হচ্ছে বেড়িবাঁধের সাইডটা, মানে হাজারীবাগ থেকে যে বেড়িবাঁধের সাইডটা যাওয়ার পথে ওইখানে হচ্ছে ওনার মানে মার্কেটের বেশি দূরে আপনাকে যেতে হবে না, মার্কেটের যে লাইটিংটা শেষ হয়ে যায় ঠিক সেই জায়গাতে ওনার দোকানটা। তো ওইখান থেকে আপনারা চাইলে এই ফুচকা অথবা চটপটি খেতে পারেন। আর অন্যান্য দোকানও আছে, সেখান থেকে আপনারা অন্যান্য জিনিসও খেতে পারেন। তো এইটা হচ্ছে আমার বন্ধু, আমি যার কথা বলছিলাম। আর দেখতে পাচ্ছেন আপনারা একটা সেফ জোনের মাঝে আছে, এমন না যে আপনাদেরকে অনেক মানে সাইডে টাইডে যেতে হবে। আর অনেকেই অনেক কথা বলে থাকে পুরান ঢাকার ব্যাপার নিয়ে, যেমন হাজারীবাগ বা অনেক এরিয়া আছে খুব সেন্সিটিভ এরিয়া, এগুলো জায়গায় এই সেই এটা সেই, এগুলো ভুয়া কথাবার্তা। এখন এই সমস্ত এগুলো নাই, তো মোটামুটি অনেকটা সেফ আছে, সেফ জোন। কারণ অনেকেই দোকানদার ভাইরা নিজেরাও নিরাপত্তার জন্য ওনাদের সেলসম্যান থেকে শুরু করে সবাই সজাগ আছে, সবাই রোডে থাকে, কোনো ধরনের সমস্যা অনাকাঙ্ক্ষিত ঘটনা হওয়ার সম্ভাবনা নেই তেমন একটা। তো কাজে আপনারা যারা ভিডিওটি দেখলেন যদি ভালো লাগে অবশ্যই আসবেন। আর বিশেষ করে আপনারা যদি এই যে একটা দোকানের কথা বললাম, যে দোকানটা ভিডিওটা আমি দেখিয়েছি ইউনিক লেদার, সেখানে যদি আমাদের বিডি মেলা বিডি চ্যানেলের কথা বলেন আপনারা একটা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন, যেটা ভাইয়া আমাকে বলেছেন। তো আশা করি আপনারা এনজয় করতে পারবেন সেই ডিসকাউন্টটাও। তো অবশ্যই যাবেন আপনারা। আর আসলে ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি আবারও বলছি লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো থাকবেন ইনশাআল্লাহ, দেখা হবে আগামীতে আরও একটি ভিডিওতে, এবং সেই ভিডিওটা হবে আপনাদের পছন্দ মতো, আপনারাই বলবেন কোন জায়গায়, ইনশাআল্লাহ আমি সেই জায়গায় গিয়ে সেই ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করব। আর অফকোর্স আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, যদিও কষ্ট হচ্ছে। এই যে ইউনিক আমি দোকানটা দেখিয়ে দিচ্ছি, ইউনিক লেদার, এটা হচ্ছে এই দোকানটা। আর আমি কিন্তু বলবো না যে শুধু এই দোকানটাই না, আপনার সব দোকানে যান, কোনো সমস্যা নেই, প্রতিটা দোকানে যান, যেখান থেকে আপনি কমে পাবেন সেখান থেকে অবশ্যই নেবেন পছন্দ মতো জিনিস। তবে আপনি আপনার পছন্দ মতো জিনিস পেয়ে যাবেন ইনশাল্লাহ, এটা আমি এতটুকু বলতে পারি গ্যারান্টি দিয়ে। তো ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা দেখেন।
তো এখান থেকে হচ্ছে আমি চলে যাচ্ছিলাম আমরা সেই দোকানে। যদি আমাদের কাজ শেষ হয়ে গেছে, তো আমরা এখন বাইক নিব, আমাদের বাইক নিয়ে হচ্ছে আমরা এরিয়াতে মুভ করব। তো সেখানে যাচ্ছিলাম, আর যাওয়ার সময় কিছু ভিডিও আমি নিয়ে নিচ্ছিলাম। তো আমার ফ্রেন্ড আবার বলতেছিল ভালোই তো তোর ঘুরতে এসে তোর কাজও হয়ে যাচ্ছে। তো আমি বললাম যে হ্যাঁ, এখন যার যেটা কাজ সে তো সেটা করবেই। তোর যেমন কাজ ছিল তুই তোর পার্টির সাথে কথা বললি, তা আমি আমার কাজ করে নিচ্ছি। তো ভালোই লেগেছে ওভারঅল, মানে খুবই ভালো লেগেছে, চমৎকার। আর ইনশাল্লাহ আমি আবারও যাবো যদি আপনাদের রেসপন্স ভালো পাই, আপনারা যদি কমেন্টস টমেন্টস করেন দেন হচ্ছে আমি আগামীতে আবারও যাব, কালকে পরশু গিয়ে আর একটা একদম আপডেট ভিডিও নিয়ে আসবো। এবং যেই যেই আইটেমগুলো আপনারা স্পেসিফিক বলবেন আমি সেই আইটেমগুলোর ভিডিও নিয়ে আসবো। আর যদি এটা পছন্দ না হয় it's okay, অন্য কোনো প্লেসের কথা বলবেন, আমি সেখানেও যাওয়ার চেষ্টা করব, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, see you soon, tata, ciao.